আসসালামু আলাইকুম সকলকে। তো Rahat Tech Zone is back with another series, এবং আজকের যে সিরিজটা, মানে এবারের যে সিরিজটা হবে সেটা খুবই ইন্টারেস্টিং। এবং এই সিরিজটা নিয়ে আমি অনেকদিন ধরেই কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু সময় পাচ্ছি না, এবং ফাইনালি এই সময়টা আমি করতে পেরেছি। এবং এই সিরিজটার নাম হবে noঅজানা, অর্থাৎ দুইটাই, মানে কে এন ও ডাব্লিউ থাকবে এবং নো থাকবে। অর্থাৎ যদি আপনি অজানাকে জেনে যান তাহলে আপনার কোনো অজানাই থাকছে না। তো এই পুরো সিরিজ নিয়ে আপনাদের সাথে আমি থাকছি এবং আশা করব যে এই সিরিজটা খুবই ইন্টারেস্টিং হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন, যাতে এই ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। এবং অবশ্যই যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন আর কমেন্ট তো করতেই পারেন। এবং যাদের আপনাদের যারা পরিচিত আছে তারা যদি কেউ চায় যে অজানাকে জানতে, তাহলে তাকে পাঠিয়ে দিতে পারেন, অথবা এমন কোনো ফ্লেক্সবাজ বন্ধু যদি থাকে তাহলে তাদেরকেও পাঠিয়ে দিতে পারেন, এবং আপনিও নিজেও দেখতে পারেন, কারণ আপনারও ফ্লেক্স নেওয়ার দরকার হতে পারে। কারণ এখানে এমন কিছু তথ্য থাকবে যেগুলি আপনারা আগে কখনোই শোনেননি। তাই আশা করব যে ভিডিওগুলি অন্যদের কাছে শেয়ারও করে দিবেন এবং নিজেরাও খুবই ভালোভাবে দেখবেন, কারণ আমার শেয়ার প্রয়োজন রে ভাই, কারণ এখন খুবই মন্দা চলতেছে, বা দেখা যাক কি হয়। এবং আশা করব যে শেয়ার করে দিবেন, না হলে এই ভিডিওটা বানিয়ে কোনো লাভ নেই, কারণ আমার মনে হয় যে অনেক উপকৃত হবেন আপনারা এবং অন্যরা উপকৃত যাতে হয় সেই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, বারবার বলতেছি। এবং কি আর কি, হ্যাঁ সরি, আমার এডিটারকে বলা উচিত, এডিটারকে বলতেছি যে এত খেটে খুটে যে ট্রেলারটা বানাইছি সেটা সুন্দর করে ভিডিওর পরে আপলোড করে দিও। ও সরি, আমি নিজেই তো এডিটার, এবং এডিটার নাই জন্যই কিন্তু ভিডিও আসতে দেরি হচ্ছে, তাই আশা করব যে এটা মেনে নেবেন এবং এডিটার হিসাবে আমি কাজ করছি, দেখা যাক কি হয়। এবং আশা করব যে ভিডিওগুলি আপনাদের খুবই ভালো লাগবে, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারে।